এখন আমাদের যে ইন্টিগ্রাল হিউম্যানিজমের যিনি স্রষ্টা, যিনি লিখেছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে যিনি মার্গদর্শন দিয়েছেন, আমরা কোন পথে চলব, স্বাধীনতার পরবর্তী সময়ে এই দেশ কোন দিকে যাবে, কোন পথে চলবে, একটা মিশ্র চিন্তা ভাবনা নিয়ে চলছিল। কিন্তু পরবর্তী সময়ে আমাদের পণ্ডিত দীনদয়ালজি উনি বললেন যে না, এইভাবে হবে না, আমাদের কৃষ্টি সংস্কৃতি আমাদের দেশে, সেটাকে সামনে রেখে আমাদের চলতে হবে। তো সেটাকে সামনে রেখে উনি ইন্টিগ্রাল হিউম্যানিজম, একাত্মক মানববাদ তৈরি করেছেন এবং তার উপর ভিত্তি করে আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং অন্তিম ব্যক্তি পর্যন্ত যে কথাটা বারবার আমরা বলি যে সেইভাবে যদি ওনাদের মানে উন্নয়ন না হয়, তাহলে কোনো অবস্থায় দেশ উন্নয়ন হবে না। তো সেই দিশায় কিন্তু কাজ করছে। আজকে যতগুলো বেনিফিশিয়ারি স্কিম মাননীয় প্রধানমন্ত্রীজি করছেন, আমরাও সেই দিশায় আমরা যতগুলো স্কিম করছি, সব কিন্তু মানে গরিব মানুষদের যাতে তাদের মৌলিক যে সমস্যাগুলো সমাধান হয়, সেই সমস্যার সমাধানে উনি লিখে গেছেন তৎকালীন সময়ে। উনি বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াসে উনি কিন্তু আসলে মূল কাণ্ডারি। উনি যে থিওরি দিয়ে গেছেন যে আমরা কেউ আলাদা নই, আমাদের শরীরের মধ্যেও কেউ যদি আজকে বলে যে আমি পায়ে যদি কাঁটা লাগে আর হাত যদি বলে আমি কাঁটা তুলব না, তাহলে তো চলবে না। আর চোখ যদি বলে আমি কাঁদবো না, কোনোদিন সম্ভব না। মানে একে অপরের পরিপূরক। এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে প্রকৃতির থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। প্রকৃতির থেকে কীভাবে শিক্ষা নেবে? অক্সিজেন ছাড়া আমরা যেমন বাঁচতে পারবো না, তো প্রাণীরাও কিন্তু অন্য যারা প্রাণী জগতে যারা অন্যান্যরা আছে, আর তারাও কিন্তু মানে অক্সিজেন ছাড়া বাঁচতে পারবে না। ঠিক উদ্ভিদও কিন্তু কার্বন ডাইঅক্সাইড ছাড়া বাঁচবে না। অর্থাৎ আমরা কার্বন ডাইঅক্সাইড দেই, আর ওনারা আমাদের অক্সিজেন দেয়, গাছপালা। তো একজন আরেকজনের পরিপূরক। তো সবাইকে নিয়ে, প্রকৃতিকে নিয়ে আমরা একসাথে চলবো, সেই কথাটা উনি বারবার বলেছেন যে আমার শরীরের মধ্যে হাত, পাও, নাক, কান, চোখ, গলা যাই থাকুক, সব কিন্তু একটা ইন্টিগ্রাল বডি।